আজকে আমরা ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে যাচ্ছি, বীরাশ্রম থেকে যাচ্ছি।
গাজীপুর থেকে ড্রিম হলিডে পার্কে আসার সবচেয়ে সহজ উপায় হলো প্রথমে মীরের বাজারে আসতে হবে। মীরের বাজার থেকে সিএনজি বা অটোতে করে নরসিংদীর পাঁচদোনা। আমরা নরসিংদীর পাঁচদোনা থেকে একটি অটো নিলাম সরাসরি ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। অটোর ভাড়া ছিল 100 টাকা। আমরা পুরো অটোটি রিজার্ভ নিয়েছিলাম। আমরা চলে আসলাম ড্রিম হলিডে পার্কের গেটে। গেটে ছিল ছোট ছোট অনেক দোকান। এরপরে আমরা গেট থেকে টিকিট কিনি। টিকিটের এন্ট্রি ফি ছিল বড়দের জন্য 350 টাকা করে এবং ছোটদের 250 টাকা। এরপরে আমরা ওয়াটার পার্কের জন্য টিকিট কিনি। ওয়াটার পার্কের এন্ট্রি ফি পার পারসন 450 টাকা করে ছিল।
এই পাশে লকার রুম পাওয়া যায়। আমরা একটা ফ্যামিলি লকার নিলাম, 500 টাকা ভাড়া নিল। আর এইখানে মহিলাদের চেঞ্জিং রুম আছে, ওয়াশরুম আছে।
ওয়াটার পার্কে ঘোরাঘুরির পরে লকারের চাবি ফেরত দেওয়ার সময় 200 টাকা করে ফেরত দেওয়া হয়। সেক্ষেত্রে লকারের ভাড়া পড়ে 300 টাকা করে। এরপরে আমরা সবাই পানিতে নেমে পড়ি। ওয়াটার পার্কে মেহেদিরা স্লাইডে উঠল। আমি এই স্লাইড দুটো ট্রাই করলাম, ভালোই লাগলো। আমি এখানে কিছুক্ষণ উল্টা সাঁতার কেটে ভাব নিলাম।
এই হলো ওয়াটার ওয়ার্ল্ড।
ওয়াটার ওয়ার্ল্ডের এখানে চেঞ্জিং রুম আছে পুরুষদের, এখানে মহিলাদের চেঞ্জিং রুম। ওয়াটার ওয়ার্ল্ডের উপর দিয়ে আছে কেবল কার।
সামনে ওয়েব পুল, সেখানে ডিজে মিউজিক চলছে। এখানে ওয়াটার পার্কে বেশ কয়েকটা স্লাইড আছে। আমরা ওয়াটার পার্কে গোসল শেষ করলাম। তারপরে আমরা চেঞ্জ করে খাওয়ার উদ্দেশ্যে একটি রেস্টুরেন্টে চলে আসলাম। এরপরে আমরা পার্কের ভিতরেই একটি রেস্টুরেন্টে বসে লাঞ্চ করলাম।
কেমন লাগছে আব্বু? কেমন লাগছে তোমার আব্বু সোনা? ভালো। হ্যাঁ, ভালো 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 না দাদা।
লাঞ্চের পর আমরা বিভিন্ন রাইডে ওঠা শুরু করলাম। আমরা চারজনের একটা ফ্যামিলি প্যাকেজ নিয়েছিলাম, যার সাথে অনেকগুলো রাইড ছিল।
এই যে সামনে তানজিলা উঠতেছে, মজাই আছে রাইডটা। কি ভয়ঙ্কর ভূত, তানজিল ভূত, ভূত। এই যে এখানে হচ্ছে ভূতের বাড়ি। আমরা টিকিট কাটছি, বাট কেউ এখন কোনো কিছুতে ঢুকতে চায় না, উঠতেও চায় না। এই হলো ভূতের বাড়ি, এখানকার একটা এক্সাইটিং জিনিস। তানজিলা উঠতে চায় না। এখন ভূতের বাড়িতে ঢুকতেছি। ওই যে দেখো ভাই, একটু ভয়টাই দেখান।
ভয়ঙ্কর ভূতের বাড়ির পরে আমরা ক্যাটারপিলার উঠলাম। খুবই ইন্টারেস্টিং একটা রাইড।
একটা টানেল, টানেলটা সুন্দর।
এখানে একটা হেলিকপ্টারের রাইড ছিল, তবে আমাদের সাথে যারা উঠেছিল তাদের এক্সপিরিয়েন্স অতটা ভালো না।
হেলিকপ্টারের সামনের পুকুরটা অনেক মাছ।
এরপর আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে কেবল কারে উঠি। কেবল কার থেকে পার্কের দৃশ্য দেখতে খুব সুন্দর লাগছিল। তবে ড্রিম হলিডে পার্কের কেবল কারটা অনেক নিচু দিয়ে যায়, যদি আরও কিছুটা উপর দিয়ে যেত তাহলে আরও ভালো লাগতো।
ড্রিম হলিডে পার্কের সাফারি জোন, জায়গাটায় বাতাস আছে ওই যে ওইদিকে। এখানে একটা সেলফি জোন আছে। এই অংশটা সুন্দর।
এখানে একটা আদর্শ গ্রাম বানানো হয়েছে, ছোট সুন্দর একটা দ্বীপের মতো। এখানে সুন্দর একটা চাঁদ নৌকা রাখা আছে। স্কাই ট্রেনে ওঠার জন্য এখান দিয়ে যেতে হয়। এটা হচ্ছে sky train. Tamjid sky train চালাচ্ছে।
তানজিলা একবার তাকাও।
এরপর আমরা স্পিড বোটে উঠি। যাত্রাটা ছিল অসাধারণ।
স্পিড বোটে করে যাচ্ছি।
স্পিড বোটে করে আমাদেরকে এই জায়গাটায় নিয়ে আসে। এরা হচ্ছে জঙ্গলি। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি আদর্শ গ্রাম। এখানে ছিল জাম্পিং হর্স। তামজিদ জাম্পিং হর্সে উঠল। এখানে আমাদের দেশটা স্বপ্নপুরী গানের সাথে এই কমন ঘোড়ার রাইডটিও ছিল। ড্রিম হলিডে পার্কে আমাদের সর্বশেষ রাইড ছিল এই নাগরদোলা। আর এর মাধ্যমেই শেষ হয় আমাদের এবারের ড্রিম হলিডে পার্ক ভ্রমণ।